রাধে রাধে, নাড়ু সন্দেশ নতুন আরেকটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে একটা ভাইরাল ভিডিও দেখলাম, আর যেটা দেখে আমারও করতে ইচ্ছা করলো, আরও ইচ্ছা করলো যে আমিও করি। তো গোপালের জন্য মাখন বানানো, তো আমার এটা খুবই ইচ্ছা যে আমি গোপালের জন্য নিজে হাতে মাখন বানাবো। তবে কিভাবে বানাবো সেটা আমি বুঝতে পারতাম না। তবে এখন দেখছি যে ঘি থেকে মাখন বানাচ্ছে, তো সেটা দেখে আমারও ইচ্ছা হলো যে আমি ঘি দিয়ে মাখন বানাবো নাড়ু সন্দেশের জন্য। তো নিয়ে নিয়েছি একটা বড় প্লেট আর নিয়ে নিয়েছি কিছু আইস কিউব। আর এই যে ঘি, ঘি থেকে আমি অল্প একটুখানি ঘি বার করে নিচ্ছি, কারণ যেহেতু প্রথমবার বানাবো তো অবশ্যই একটা মনের মধ্যে ভয় থাকে যে পুরোটা যদি নষ্ট হয়ে যায়, ভালোভাবে যদি না হয়। তো আমি অল্প করে ঘি নিয়ে নিয়েছি এখানে, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এখন বরফ, আর এখান থেকে হয়ে যাবে মাখন। তো নাড়ু সন্দেশ গুবুর মুখটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওরা কতটা এক্সাইটেড এটাও দেখার জন্য। আর ওদের সামনে বসে আমি এটা যেহেতু করছিলাম, তো এই যে বরফ দিয়ে এবার আমি মাখনটাকে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে শুরু করে দিয়েছি। I mean মাখন যেটা হবে সেটাকে, মানে ঘিটাকে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে শুরু করে দিয়েছি। আর এটা আস্তে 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 মাখনের টেক্সচার নিচ্ছিলো। আর এই কাজটা মোটামুটি 5 মিনিট মতো করতে লাগবে। তো আমি এখানে ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিয়েছি। মোটামুটি 5 মিনিট বরফ দিয়ে ঘিটাকে ভালো করে এরম রাউন্ড রাউন্ড করে ঘোরালে এটা মাখন হয়ে যাবে। আর এই কাজটা করতে গিয়ে কিন্তু বরফের খুবই ঠান্ডা লাগছিলো হাতে, তো আমি বারবার ধরে হাতটাও তুলছিলাম ওই জন্য। আর এই যে এই দেখো মোটামুটি একটা মাখনের হালকা হালকা টেক্সচার নিতে শুরু করে দিয়েছে। আর আমার নাড়ু সন্দেশ গুবু কিন্তু মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওরা কতটা খুশি হয়ে গেছে, কারণ ওদের জন্য আমি মাখন বানাচ্ছি আজকে। তো এই যে মোটামুটি হয়ে এসছে। আর এটা দেখছি এখন সবাই বানাচ্ছে, আর জন্মাষ্টমীর জন্য অনেকে বানিয়ে গোপালকে দিয়েছিল এরমভাবে। তো আমি তো ওরম কিছু করিনি, তাই আজকে ভাবলাম যে আমি করে দিই ওদেরকে। আর এবার মোটামুটি আমার হয়ে গেছে মনে হলো। আর আমি এবার আইস কিউব মানে বরফটা আর যা জল ছিল এক্সট্রা সেগুলো সব সরিয়ে নিলাম, মানে ঢেলে নিলাম, জলটাকে আলাদা করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের মাখন, নাড়ু সন্দেশ গুবুর মাখন এটা। আর এবার হচ্ছে আমি যেহেতু খুবই অল্প করেছিলাম, তাই এটা ছোট্ট বাটিতে আমি এই মাখনটাকে চেঁচে চেঁচে তুলে নিচ্ছি। আর আমার মাখন মোটামুটি রেডি হয়ে গেছে। আর এবার এটা একটুখানি ডেকোরেশন করবো মাখনটাকে। তো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছু মিছরি, কারণ গোপাল মাখন মিছরি খায় আর পছন্দ করে খেতে, তাই মিছরি দিয়ে নিচ্ছি এর মধ্যে কিছু অল্প করে, খুব বেশি দিইনি, 8-10টা দানা মিছরি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এরপর দিয়ে নেবো হচ্ছে একটুখানি কেশর, এটা আমার কাছে ছিল, যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু নাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল বলে আমি ভাবলাম যে এটা দিই, ভালো লাগবে বেশ।
তো কেশরও দিয়ে নিয়েছি। আর এই যে আমার মাখন একদম রেডি, নাড়ু সন্দেশ গুবুর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমরা যদি এরমভাবে তোমাদের গোপাল সোনাদের মাখন বানিয়ে খাওয়াতে চাও তাহলেও কিন্তু খাওয়াতে পারো। খুবই সহজ আর খুবই ভালোভাবেই তৈরি হচ্ছে মাখনটা, আর খুবই মানে 5 মিনিটের মধ্যেই হয়ে যাচ্ছে। আর এই যে আমি আমার নাড়ু সন্দেশ গুবুর কাছে এখন দিচ্ছি এই মাখনটা, নিজের হাতে বানানো মাখন। তো চলো এই মাখনটা এবার গোপাল সোনাদের খাওয়াই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। রাধে রাধে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ভিডিও নিয়ে। জয় গোপাল।